আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আর আজকে আমি দুপুরে আজকে রান্না করলাম ইলিশ মাছ, এই যে ভাই যে ঝোল করলাম। এই যে আজকে দুপুরে আমি এগুলোই রান্না বান্না করছি। আর এদিকে খাসির মাংসটা কষিয়ে নিচ্ছি। আজকে দুপুর ইলিশ মাছ আর খাসির মাংস এই দুটো খাওয়া হবে। এই যে খাসির মাংস আমি কষাইতেছি। কি করব, অ্যালার্জির জন্য গরুর গোশটা খেতে পারতেছি না, এই জন্য খাসির গোশটা রান্না বান্না করতেছি। আজকে দুপুরে আমার শরীরটা তো এমনি ভালো নয়, তোমরা জানো জ্বর, তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। এখন আমি পানি দেব, কষিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে। আর তোমাদের রেসিপি সম্পূর্ণ কি দেখাবো, তোমরা তো ভালোই রাঁধুনি, তোমরা তো সবাই জানো। তো আমি এরকম পানি দিয়ে এটাকে কষানোর পর আবার আমি একটু ঝোলের পানি দেব, দিয়ে তারপর আমার পরিমাণ মতো আমি নামিয়ে নিয়ে যাব। আর আমরা মানুষ হচ্ছে দুইজনে, এই জন্য কোনো কিছুতে অল্প অল্প কিছু।
উপরে উঠিস কেন তুই?
এই যে ইলিশ মাছ আর এই যে সে আমার খাসির মাংসটা দেখছে, মানুষ দুইজন, একজন আবার খাবে না, তা একজন আর কি খাবার।